Kurigram জেলার প্রাণকেন্দ্রে আজ অনুষ্ঠিত হলো তারুণ্যের উৎসব 2025। এই উৎসবের অংশ হিসেবে Kurigram সুলতানা সরোবরে আয়োজন করা হলো এক মনোমুগ্ধকর সাঁতার প্রতিযোগিতা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kurigram জেলা প্রশাসক জনাব সিফাত মেহনাজ। তিনি শুভ উদ্বোধন করেন প্রতিযোগিতার এবং তরুণ সমাজকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে যাওয়ার কথা বলেন। উদ্বোধনের পর শুরু হয় সাঁতার প্রতিযোগিতা। ছেলে ও মেয়ে উভয় বিভাগীয় প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিটি খেলোয়াড়ের চোখে ছিল আত্মবিশ্বাস আর জয়ের অদম্য স্পৃহা। পানিতে নামতেই শুরু হলো রোমাঞ্চকর মুহূর্ত। দর্শকদের করতালি আর উল্লাসে মুখরিত হয়ে উঠল সুলতানা সরোবরের চারপাশ। কেউ জোরে চিৎকার করে বলছে প্রিয় প্রতিযোগীকে উৎসাহ দিতে, কেউ আবার নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে কে গন্তব্যে পৌঁছাবে আগে। ছেলে ও মেয়েদের প্রতিটি প্রতিযোগিতা ছিল দারুণ উত্তেজনা। এক একজন প্রতিযোগীর সাঁতার কেটে এগিয়ে যাওয়ার দৃশ্য সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। আজকের এই সাঁতার প্রতিযোগিতা শুধু খেলা নয়, বরং তরুণদের জন্য নতুন অনুপ্রেরণা। তাদের জীবনে এগিয়ে যাওয়ার বার্তা বহন করে নিয়ে যাবে এই উৎসব। Kurigram জেলার তারুণ্যের উৎসব 2025 এই সাঁতার প্রতিযোগিতা আমাদেরকে শিখিয়ে দেয়, খেলা শুধু বিনোদন নয়, এটি এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।